এটা হচ্ছে একটা নয়েজ ক্যান্সেলেশনের microphone. চলুন এটাকে unboxing করে দেখি এটার মধ্যে কি কি আছে। microphone টা unboxing করতেই সবার প্রথমে পেয়ে গেলাম এরকম একটা ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালের মধ্যে আছে এটা কিভাবে ব্যবহার করতে হবে। তারপরে পেয়ে গেলাম এরকম একটা ওয়ারেন্টি কার্ড। এই ওয়ারেন্টি কার্ডের মধ্যে এই microphone টার এক বছরের ওয়ারেন্টি আছে। তারপরে এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই microphone টা সংগ্রহ করা যাবে। তারপরে এর মধ্যে এই টাইপ সি অংশটা মোবাইলের চার্জিং পোর্টের সাথে লাগাতে হবে, আর এই অংশটা জামার কলারের সাথে লাগাতে হবে। তারপরে এখানে একটা বক্স আছে, এই ছোট বক্সের মধ্যে আছে টাইপ সি চার্জিং পোর্ট। এই কর্ডের সাহায্যে টাইপ সির মাধ্যমে এই microphone টা চার্জ দেওয়া যাবে। তারপরে একটা চার্জার নিয়ে চার্জারের এখানে এই কর্ডটাকে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে microphone এর ভেতরে যে এই অংশ আছে এই অংশের সাথে টাইপ সি চার্জিং পোর্ট লাগিয়ে দিব। টাইপ সি চার্জিং পোর্ট লাগিয়ে দেওয়ার পরে এবার বিদ্যুতের সংযোগ দিতেই লাল কালারের ইন্ডিকেটর বাল্ব জ্বলে উঠল। আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে microphone টা কিভাবে কাজ করে। এরকম নতুন নতুন gadget সম্পর্কে জানতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।